৭ টুকরো করে রাখা লাশের পরিচয় মিলেছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূর্বাচলের লেক থেকে উদ্ধার করা অজ্ঞাত ব্যক্তিটির লাশটির পরিচয় শনাক্ত করেছে পুলিশ। লাশটির সস্তাপুর চাঁদ ডাইং এর মালিক মোহাম্মদ জসীমউদ্দীন মাসুমের। বুধবার সকালে উপজেলার পূর্বাচল উপশহরের ব্রাহ্মণখালী লেক থেকে লাশটি উদ্ধার করা হয়। রূপগঞ্জ থানার তদন্ত কর্মকর্তা এসআই রুকনুজ্জামান জানান, বুধবার সকাল ৭টার দিকে উদ্ধার করা লাশটি মোহাম্মদ জসীমউদ্দীন মাসুমের। তিনি ব্যবসায়ী ছিলেন। নিহতদের পরিবারের সদস্যরা লাশটি দেখে শনাক্ত করেন। নিহতের পারিবারিক সূত্র থেকে জানা যায়, গত রোববার তার ছেলে ওবায়দুল ইসলাম শিমু গুলশান থানার একটা জিডি করেন। ৩ দিন পর লাশের পরিচয় মিলে। স্থানীয়রা পূর্বাচলের ব্রাহ্মণখালী লেক থেকে ৭ টুকরো করা এক ব্যক্তির লাশ পানিতে ভাসতে দেখে পুলিশে খবর দেন। বুধবার রূপগঞ্জ থানার ওসি লিয়াকত হোসেন জানান, সম্ভবত ৩-৪ দিন আগে তাকে হত্যা করে পলিথিনে মুড়িয়ে এই লেকে ফেলে রাখা যায়। লাশ উদ্ধারের পর নারায়ণগঞ্জে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।